আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাইকার্স ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি সকালে নতুন একটি ব্লগ আপনাদের মাঝে শেয়ার করার জন্য। খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব, ধৈর্য সহকারে দেখবেন। আশা করি এখান থেকে অনেক কিছু জানা এবং বোঝার আমাদের আছে। খুবই গুরুত্বপূর্ণ একটি ব্লগ হতে চলেছে আজকে। বাইকার্স, অনেক সময় দেখা যায় যে আমরা যখন বৃষ্টির সময় বাইকটা রাইড করে দেখতে পারতেছেন ডান সাইডে পানি জমেছিল। তা এই পানিগুলা অনেক সময় দেখে পুরো রাস্তা জমে থাকে। আমাদের ঢাকা শহর যখন আমরা বাইকটা চলাচল করি ম্যানুয়ালের পানি ঠিক হয়ে যাইতে পারে না। সেজন্য আমাদের করণীয় কী? করণীয় হচ্ছে দেখবো আমরা মানুষ কোন সাইড দিয়ে চলাচল করে, কারণ মানুষ যে যে সাইড দিয়ে চলাচল করে বাইকও সে সাইড দিয়ে চলাচল করে, আমরা সবাই অবগত আছি এই বিষয়ে। এজন্য আমরা পর্যবেক্ষণ করবো আগে একটু দূর থেকে দাঁড়ায় যে বাইকটা কীভাবে আমাদের নেওয়া যায়, কিংবা প্রাইভেট কার, সিএনজি, রিক্সা যে যে সাইড দিয়ে যাক না কেন ওইগুলো আগে ফলো করবো, এই যে পর্যবেক্ষণ করবো। এবং প্রাইভেট কারের পিছনে পিছনে কখন থাকবো না, ডান সাইডে কিংবা বাম সাইডে থাকবো, কারণ প্রাইভেট কার কিন্তু দুই সাইডে চাক্কা চলে যায়, মাঝখানের সময় গর্ত থাকে। এই জন্য অনেক বাইকার ভাইরা আছে দেখছি আমরা গর্তর ভিতরে পড়ে যায়, পড়ে গিয়ে বাইকটা স্লিপ কেটে পড়ে যায়, ম্যানুয়ালের ভিতরে পড়ে যায়, এরকমও অনেক কিছু কিন্তু ঘটনা ঘটে। এই জন্য আমরা এই বিষয়ের উপর লক্ষ্য রাখবো, প্রাইভেট কারের ডাইন সাইডে এবং বাম সাইডে থাকবো, মাঝ বরাবর দিয়ে আমরা বাইকটি রাইড করব না। দ্বিতীয় বিষয় যেটা থাকে, বৃষ্টি খুবই স্পিডে বাইকটি রাইড করবো না। অনেক সময় দেখা যায় পার্কিংতে বের করে দূরে টান দিলাম, সামনে ময়লার পানি, এই অবস্থায় টান দিলাম, কিন্তু কিছু দূর যাওয়ার পরে ব্রেকটা কিন্তু আর ঠিক মতো কাজ করে না। এই জন্য আমরা যখন পানি দেখব ব্রেকটা কিন্তু ঠিক মতো কাজ করবে না, এই জন্য স্লোলি চালাবো, হাই স্পিডে বাইকটি চালাবো না। আর বৃষ্টির ভিতর কিন্তু যে নোংরা পানিগুলো থাকে, ম্যানুয়ালের পানি, এই পানিগুলো যদি আপনার ডিক্সে কিংবা ড্রামের ভিতরে প্রবেশ করে তাহলে কিন্তু ব্রেক আগের থেকে অনেকটাই স্লো কাজ করবে। আর আরেকটা বিষয় যেটা থাকে বাইকার্স, সেটা হচ্ছে আমরা কী করবো, বৃষ্টির সময় আমাদের বাইকের চাক্কার হাওয়াটা একটু কমিয়ে নিব। তাতে কী হবে, আমাদের বাইকটা যখন হার্ড ব্রেক করব, অনেক সময় দেখা যায় হার্ড ব্রেক করার প্রয়োজন হয়, তখন আমাদের বাইকের চাক্কাটা কিন্তু আর স্লিপ করবে না। এতে ফুয়েল কস্টটা একটু বেড়ে যাবে, বেড়ে গেলে তাও আমাদের জন্য ভালো। তাহলে আমাদের বাইকের চাক্কাটা কিন্তু স্কিড কাটবে না। একটু আপনার যতটুকু থাকে, যেমন যদি আমরা পাঁচচল্লিশ দিই সেই জায়গায় আমরা চল্লিশ দেবো, তাহলে কী করবে, চাক্কাটা একটু ফ্ল্যাট থাকবে, যার ফলে আমাদের বাইকটা কিন্তু আর স্কিড কাটার সম্ভাবনা থাকবে না। আর একটা বিষয়ের উপর লক্ষ্য রাখা উচিত আমাদের, এই যে রাস্তার ভিতর দেখতে পাচ্ছেন সাদা সাদা যে মার্কিংগুলো আছে আমাদের প্রত্যেকটা রাস্তার ভিতরে, যে ডান সাইডে দেখতে পাচ্ছেন সাদা মার্কিং, এই মার্কিংয়ের উপরে অনেক সময় দেখা যায় এই অয়েল পড়ে, অয়েল পড়লে হয় কি এই জায়গাটা পিছলি হয়ে যায় অনেক পরিমাণে। পিছল হওয়াতে কী হয়, এই জায়গাতে যখন দুটো হালকা ব্রেক করি তখন আপনার এই জায়গাতে কিন্তু বাইকটা স্লিপ কাটার সম্ভাবনা থাকে। আবার অনেক সময় দেখবেন এই সব জায়গায় আপনার এই সাদা মার্কিংয়ের উপর যখন গাড়িটা নিব আমরা, হালকা কিন্তু বাইকের একটু ডানে এবং বামে মোচড় দেয়। এটা হচ্ছে এটা হচ্ছে এই সাদা মার্কিংটা একটু পিছল টাইপের, এটার ভিতরে যদি ইঞ্জিন অয়েল পড়ে এটা কিন্তু আরও পিছল হয়ে যাবে। এই জন্য সাবধান, এই এই মার্কিংটার উপরে আপনার না ওঠার চেষ্টা করবেন, তাহলে আমাদের বাইকের অ্যাক্সিডেন্ট হাত থেকে আমরা অনেকটাই রক্ষা পাবো। তাই বাইকার্স ভাই ও বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ইনফরমেশনমূলক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে বাইক রাইড করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Okay, let's go.